এই যে বড় ব্রহ্মচারী আর এই যে ছোট ব্রহ্মচারী, হাই বল। ছবি তুলছে আর যার পৈতে সেই ছবি তুলছে, দেখে নি। এগুলোই খাবে আমাদের। Hi everyone, good morning. এখন বাজছে আটটা চুয়াল্লিশ আর আজকে সাতই ফেব্রুয়ারি। আমি এখন থেকে আমার দিনটাকে শুরু করছি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। খুব এক্সাইটেড হতে চলেছে। আমার দেখতেই পাচ্ছ মোটামুটি মেকআপ হয়ে গেছে, খুব একটা করিনি। একটা জায়গায় যাওয়ার আছে, কোথায় যাব কি করব সমস্ত কিছু শেয়ার করব, সঙ্গে থেকেও দেখতে থেকো। ড্রেস আপ, ওখানে গিয়ে শাড়ি পরবো। এই যে আমার বুনু হনু আর ওই মাকে দেখছে মা। চললাম, চলো।
বাড়িতে ঘটে কপালে মুখ রাখেন দেখে নেবেন। চামড় আছে, চামড় চামড় ধরো। ও বাত আবাতু তেজসং সম্ভ ময়ভি বহিতে প্রণ আংশি তারিসং অনেন চামরেণ কাশব অস্ত্র শ্রী নম নম শুভ অধিবাসন নমস্তে। মাটিতে ঘট কপালে হ্যাঁ হলো। এবার প্রদীপ ঠিক আছে। বাবু তাকাবে, বাবু তাকাবে একবার। হ্যাঁ, এবারে ওই যে ইয়ে মুখে গলা গেছে, গলা গেছে।
এসছি, দেখো বাইরেটা এরকম, আর এখানে ভেতরে প্যান্ডেল। ব্রহ্মচারী, এই যে বড় ব্রহ্মচারী আর এই যে ছোট ব্রহ্মচারী। হাই বল।
কে বটে?
আমার ভিডিও অবশ্যই
ও ভিডিও করছে এখন।
হচ্ছে এটা। এই যে ছবি তুলছে আর যার পৈতে সেই ছবি তুলছে, দেখে নিন। এই যে এখান থেকে ওদের তুলছে, ওখান থেকে একটা ক্যামেরা থেকে ছবি তুলে নেয়।
দিনকে তো লাইট বেশি রে। এটা পাওয়ার কমানো আছে কত?
এই যে আর যে তোমরা কি কিছু বলতে চাও আমার ভ্লগে?
হুম, কি বলবি?
কিছু বলবি না তো? বল আজকে কি কি ব্যাপার?
আজকে আমার ভাইয়ের মানে এর মাসির ছেলে জন্মদিন, মানে আমার পিসির ছেলে জামাই, মানে কই দেন দু ছেলে দিকে কই দেন।
জন্মদিন।
তার উপরে একটা আজকে আমরা হুম ওটসের বিস্কুট, ওটসের বিস্কুট, তাও আবার কুকিজ, চকলেট কুকিজ বাচ্চাটা।
বাহ, আমার দিকে যেটা দেয়নি বাবা। এই এই যে সবার ফটো সেশন চলছে।
আমি কেন ভাবি বলতো, আমি একদিন বসে বসে ভাবছি লোকগুলো কেন এরকম হলো, টাইট জিনিস করতে পারছে না। তখন ভাবছি যে আমার দিদি, আমার দিদি একটা ব্লাউজ পরেছে, দেখো না বেনারসির সাথে দেখলে তোমার মাথা গরম হয়ে যাবে। আর সকালবেলা ব্লাউজ পরেছে, হাত
আমার শাড়ি, আর এই যে পেছনে আমার বুনি বকায়, আর এই যে আমাদের নতুন সদস্য তিশু।
শুদ্ধি করো,
এমটু একটু একটু করে সরা কেন রে?
ওম হ্রিং আদ পদ্ম কমলা এই নিচে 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 আসলে নিচে দা একটা চিকন মন্ডল রেখে নিয়ে দাও, আমি জলে একটা বল রেখো। ওম হ্রিং আদ পদ্ম কমলায় নমঃ, কমলাসনায় নমঃ। ওম সৎকালে বিনিয়োগ ওম সর্ব ওই ওই নদী দূর যমরাজ্য গচ্ছতু গচ্ছতু প্রবাহ।
এখানে এসো যা।
এই এই নিয়ে নিয়ে এখানে ছেড়ে দাও। তোমার এখানে নিচে আমি দেখি না, হ্যাঁ দেখে দাও, জলা জলা জলা
তুই কি করবি রে বাবা? একজনা তুলতে তুলো,
এ ওর আমার আলাদা।
না জলা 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 না ইয়া ওই ওইটা খাবে জলা জলা জলা
এই খাবারটা ওদেরকে খেতে হবে।
ওখানে ইয়েতে ঘি পাচ্ছে না, লাগবে না তাহলে। সামনে দিতে, হ্যাঁ এই বসা বসা। আচ্ছা ইয়াতে তো সে সাঁড়াশি আছে না, সাঁড়াশি
হ্যাঁ সারাশি ওর মধ্যেই আছে।
না না কাঠের সাঁড়াশি।
দুটো হচ্ছে এগুলোই খাবে আমাদের ব্রহ্মচারী।
হ্যাঁ ও একটু দুটো ওম ভূষা ওম ভুবসা ওম সস্সা ওম ভূর্ভুবসস্সা।
বলিস না মাথা করছে
চুল কাটলে আবার কান্দে নাকি রে? আমরা এবছর বয়সে পঁয়ত্রিশ।
নড়ো না যেন বাবা।
আর তো তোদের তো তাও কত সুন্দর আছে।
এ সোম কাঁদছিস কেন?
এ এ তোমরা কাঁদছিস কাঁদছিস বললে।
এখানে এবার বড়দের মাথাটা নাড়া হচ্ছে।
বলতে শিখেছো? আমার মনে হয় না তোমার মুখ দেখে।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
রবিদা একটু সরে আসবে, হ্যাঁ রবিদা, রবিদা বেরিয়ে আসবে। হ্যাঁ কিছু না, আমি তোমাকে ফ্রি হয়ে ফোন করছি, ঠিক আছে?
হাসি হাসি কলার পাকে হাসি দেখ।
মানুষ তুমি ঢুকে যাও না, কিছু অ্যাডভান্স করতে হবে না। মানুষ তুমি একটু ঢুকে যাও না ভেতরে।
এই তো হয়ে গেল।
ও ভেরি গুড। বরমশাইকে দেখাবো না তাই বললে হয়, যে কোনো অকেশনই হোক না কেন ওকে ভিডিও কলে দেখাবো, ও যদি না থাকে।
ভূষ্ম বিশাক্ষ পিনাঙ্গ জঠর অরুণ সাগস্য সাক্ষ্য সূত্রগ্নি সপ্ততি শক্তিধারক এষ পুষ্প ওম নমোধব নামং নিত্যঃ ওম ভূস্বঃ ওম ভুবস্বঃ ওম তস্বঃ ওম দেব শর্মা নামাসি। তুমি বলো ওম, তোমার নাম তো বলো। দেব প্রাঞ্জল দেব শর্মণ নামাসি। বলো আমার নাম প্রাঞ্জল। আবার বলা, তুমি বলা সেকেন্ড বলা। এবার ডান হাতটা ধরো, ডান বিনিয়োগ পড়া কেন ইয়ে তো উলু দাও পড়াও, ডান পড়া। হ্যাঁ, এখন বেলটা বেলটা পাশে রাখো, বেলটা মনসা বলে দেবো। প্রজাপতি গায়ত্রী ছন্দ ইষ্ট দেবতা উপনয়নে কৃষ্ণ সার্জনী যোগ্য পবিত্র দানে বিনিয়োগ ও যোগ্য কৃষ্ণ সার্জনী যোগ্য পবিত্র মসি যজ্ঞস্য তা যজ্ঞপিত নম প্রজাপতি ওম নমঃ। পরিদা হ্যাঁ হলো। হ্যাঁ, ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি।
দেড় পা
লোক আমার ফোনটা ধরে দেখো।
ফেলো বাইরে ফেলো বেদা এখন হোক হোক।
রবিদা, রবিদা লাইটটা
হ্যাঁ, এবার বেশি
জুম করে আমাকে না ঘাট সব জায়গা নাই এর এতটা এই রে রে কইতে পড়ে জায়গা নাই এ দে জায়গা দেখ আমার।
এরকম জায়গা চলবে। হ্যাঁ, এটা আড়াই হয়ে যায়। হ্যাঁ, ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। পায়ে মুদ্রা পড়তে হ্যাঁ নিয়ে বলা তোকে বলো, বল দিও না বাবা, থাকো ঘর সংসার করে দেবো।
পাবি পাবি, আমি করে দেবো দাদা।
বিয়ে দিন বাবা।
এবার এবার ভিক্ষা ভিক্ষা
বরটাকে নিয়ে এসেছি।
বলো, জোরে বলো, ভিক্ষাং দেহি মাত্র জোরে বলো, ক্যামেরাতে আসবে, ভালো লাগবে।
আস্তে আস্তে সবাই একবার চুপ করুন।
ভগবান ভিক্ষা দিয়ে কিছু বলবে।
ভিক্ষা দেওয়ার পর্ব চলছে।
আর একটা থালা আছে জি, আর একটা থালা আছে। হ্যাঁ ও সব দরকার নেই।
ওইটা ছিল না।
আরে থাক।
এই যে এবার আমরা খেতে বসবো, খিদে পেয়েছে, ভিক্ষা দিলাম। এখন বাজছে, তোমাদেরকে দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, চারটে বাইশ, সরি মানে উল্টো দিকে আছে। তো এবার খাবো, তারপরে দেখি আবার দেখিয়ে দিই। এখানে বেগুনি ভাজা, ভাত, শাক ভাজা, ডাল, পনিরের তরকারি, আলু পোস্ত, আর এটা এঁচোড়। এটা আজকের মেনু। তো চলো খাওয়া যাক। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাড়ি চলে এসেছি, এখন বাজছে সাড়ে ছটা। তো আজকের দিনটা এই পর্যন্তই। তোমাদের আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা।